জয় মা কালী, জগন নিধনে অবতীর্ণ হও মা। জয় মা কালী কি জয়, মা কালী কি জয়, মা কালী কি।
রে আরো তুই চিৎকার করে থামাবি রে তুই।
তুমি হিন্দু
হিন্দু, মুসলমান।
চোখের মাথা খেয়েছিস মিনছেনা, দেখতে পাচ্ছিস না? চোখ গেলে দেব।
মাথা উঁচু করবে। বলো।
চোখ গেলে দেব। ওরে নরক করা, ওরে শকুন চোখরা, আমি কি তা দেখতে পাচ্ছিস না?
গুড।
চোখ গেলে দেব, চোখ গেলে দেব। যা পালা। আমি হিন্দুরও নই, মুসলমানেরও নই, আমি সবার, আমি ভারতবর্ষ। আমি হিন্দুরও নই, মুসলমানেরও নই, আমি সবার, আমি ভারতবর্ষ। আমি হিন্দুরও নই, মুসলমানেরও নই, আমি সবার, আমি ভারতবর্ষ।
ভারত। ভট্টাচার্য।
মোল্লা সাহেব, আমরাই ভুল করছিলাম।
হ্যাঁ, কি ভারত মাতার সন্তান।
সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা সারে। সব গলাগলি, সব গলাগলি, সব ভাই ভাই, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, সব ভাই ভাই গলা মিলামিলি, একদম গলা মিলি, ব্যাস। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান।
23 এবং 24শে জানুয়ারি প্লাটিনাম জুবলি উপলক্ষে আমাদের চাচন্ড পিজে হাই স্কুলে অনেক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। আপনারা সকলে সপরিবারে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি।
সবাই বলে আসুন, সবাই আসুন আগামী 23 তারিখে। বলো।
আমি হিন্দুরও নই, আমি মুসলমানেরও নই, আমি সবার, আমি ভারতবর্ষ।
সুন্দর হয়েছে।
23শে জানুয়ারি সন্ধ্যে 6টার সময় আমাদের অনুষ্ঠান আছে, আপনারা দেখতে আসবেন অবশ্যই।
কোথায়?
জিহাদ, নারে তাকবীর, নারে তাকবীর।
জয় মা কালী, জগন নিধনে অবতীর্ণ হও মা। জয় মা কালী কি জয়, মা কালী কি।
নারে তাকবীর।